শ্রী শ্রী হনুমান চালিসা। শ্রী গুরুচরণ পদ্ম সরি মনে মনে লক্ষ কোটি প্রণম তাহার চরণে। শ্রীরাম চরণ কমল করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লবি অনুক্ষণ। বুদ্ধিহীন আমি হয়ে পবন কুমার, ঘুচাও মনের ক্লেশ বুদ্ধির বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হোক কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত তুলিত বলবান, অঞ্জন তনয়া পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করদান। কাঞ্চন বরণ দেহ তুমি এ সুবেশ, কর্ণে কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষকেশ। মুঠিতে বজ্র তব ধ্বজা বিরাজে, ভীমকায় মহাগাদা কাঁধেতে সাজে। মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজীয় প্রতাপী পবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি এ চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি এ আতুর। সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন, হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। করাল রূপে তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্যকর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তবে গাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করে রঘুপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি হে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয় সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে, সরল করিলে সব তুমি রাম নামে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে কাঁপে এই ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হরো, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, জগতে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রসায়ন আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে মরণে তার দুঃখ ঘুচে যাবে।
অন্তকালে পাবে সেই শ্রীরাম চরণ। এই সার কথা সব শুনো ভক্তজন, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে গিয়ে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন প্রভু কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের বুক। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। শ্রী হনুমান চালিসা সমাপ্ত।